আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ আপনারা দেখছেন নামাজের সময়সূচি প্রিয় করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই জানাবেন চলুন আজ বুধবার দশ সাওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিসবি নয় এপ্রিল দু হাজার পঁচিশ ইংরেজি ছাব্বিশে চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি প্রিয় দর্শক আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা ছাব্বিশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে জহর শুরু হবে বারোটা এক মিনিটে এবং জহর শেষ হবে চারটা উনত্রিশ মিনিটে আসর শুরু হবে চারটা তিরিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা ষোলো মিনিটে মাঘবীপ শুরু হবে ছয়টা বিশ মিনিটে এবং মাঘরীপ শেষ হবে সাতটা তেত্রিশ মিনিটে এশা শুরু হবে সাতটা চৌত্রিশ মিনিটে এবং এশা শেষ হবে চারটা একুশ মিনিটে প্রিয় দর্শক আজকে তাহার যুদের শেষ সময় চারটা বেজে একুশ মিনিট এবার আসুন জেনে নিয়ে আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত দুপুরে এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে বারোটা পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা দুই থেকে ছয়টা সতেরো মিনিট পর্যন্ত সুপ্রিয় দর্শক এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এবার জেনে নিয়ে উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট রাজশাহীতে সাত মিনিট রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা আইকনটি অর্থাৎ নোটিফিকেশন বারটি অন করে দেবেন যাতে করে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায় সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ